যারা হচ্ছে একুরিয়ামের জন্য এই মাছ নিয়ে নিতে চাচ্ছেন, স্পেশালি গাপ্পি, যে আপনাদের প্লান্টের ট্যাঙ্ক আছে বা হচ্ছে আপনি একুরিয়ামের মধ্যে মাছ পালন, যারা গাপ্পি পালতে পছন্দ করেন তারা হচ্ছে এই ব্লু ডায়মন্ডটা পালতে পারেন। ইয়াং মেল, যখন এটা ইয়াং হবে দেখবেন যে এটার লেজের জন্য চলাচল করতে পারে না, এমন অবস্থা হয় যে টেল ট্রিমিং করে দেওয়া লাগে। মানে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel sn aquarist YouTube channel and welcome to my vlog. আমি আমার ফার্মে নতুন 4টি হাউস করছি গাপ্পির জন্য। ওই হাউসগুলোরে করা এবং হচ্ছে সব কিছু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো ওই হাউসগুলো এখন প্রিপেয়ার করবো এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে ওই হাউসগুলোর কীভাবে আমি কি করতেছি। তো আমি আপনাদেরকে ওই হাউসগুলোর আগে দেখি।
আলহামদুলিল্লাহ আমার হাউসের পানি দেওয়ার কাজটা চলতেছে। হাউসের কাজ তো আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন হচ্ছে হাউসটা পানি দিয়ে ফিল আপ করা পালা। এখন পানি দিলে আমি অপশনটা চিন্তা থাকি আলাদা করুক লিক হয় কিনা, কারণ আমার এর আগের যে আমি চারটা হাউস করছি, চারটা হাউসের মধ্যে দুইটা হাউস অলরেডি লিক হয়ে গেছিলো। মোটামুটি একটা রিকভার করতে পারছি, আরেকটা রিকভার করতে পারি না। এই কারণে একটু টেনশনে থাকি আমি সবসময় হাউসগুলো লিক হয় কিনা নতুন হাউস করলে। আর যারা নতুন হাউস করেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের হচ্ছে যাতে করে বাইরের পাশটাতে প্লাস্টারটা দিয়ে দিন, কারণ এক তো 3 ইঞ্চি ঢালাই হবে, তারপর হচ্ছে তার উপরে যদি আপনার বাইরে প্লাস্টারটা না করেন হাউস এখন দুর্বল হয় এবং পানি বের হয়ে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা থাকে। তো আপনারা সবাই চেষ্টা করুন যে হচ্ছে বাইরে পাশটা প্লাস্টার করে দেওয়ার জন্য। আমি আমার এই পিছনের সাইডটা এবং হচ্ছে ওই সাইড এই সাইড প্লাস্টার করে দেওয়া হয়েছে। যখন এই জায়গা থেকে ওই কর্নারটা পর্যন্ত আমি প্লাস্টার করতে পারিনি, কারণ আমার সিমেন্ট বালি শেষ হয়ে গেছে, এখানে প্লাস্টার করা হয়নি। দেখতে অনেকটা অসুন্দর লাগে, যদিও এটা আমি কিছুদিনের মধ্যে প্লাস্টার করে ফেলবো, এটা সমস্যা নাই। তো এই হচ্ছে কথা। আর হাউসের এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ পানি দেওয়া কমপ্লিট হইতেছে। মোটামুটি পানি দেওয়ার পরবর্তীতে আমি হাউসে কলা গাছ দিব, যাতে করে হাউসটা ফোর্সিং হয়ে যায়। আর হাউস করার আমি আজকে 3 দিন পরবর্তীতে আমি হাউসে পানি দিছি। আপনারা হাউস করার পরবর্তীতে একদম সাথে সাথেই পানি দিবেন না, 3 দিন অন্তত হাউসটা রেখে পানি খাওয়া, মানে প্রতি দৈনিক 2-3 বার করে পানি হাউসে দিয়া পানি ইটগুলো এবং সিমেন্টের পানি খাওয়া, তার পরবর্তীতে 3 দিন পরবর্তীতে আপনারা হাউসে পানি ফিল আপ করবেন। পানি ফিল আপ করার পরবর্তীতে আপনারা চাইলে সাথে সাথে কলা গাছ দিতে পারেন বা একদিন পরেও কলা গাছ দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে একদম কলা গাছ দিয়ে দেবো, পানিটা আগে ফিল আপ হোক, তারপর আমি আমার সবগুলো হাউসই কলা গাছ আমি দিয়ে দিব। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারি না, কারণ ক্যামেরাম্যানটা ভালো ছিল না আর আমি বুঝতে পারি না যে এত ভালো খারাপভাবে ভিডিও করছে। এখনই আপনাদেরকে একটু বলি, আমার এই ফার্স্টটা পুরো গাছটা দিয়ে দিতেছে, আমি আমার জবা গাছগুলো দিয়ে দিছি এবং আরও ইচ্ছা আছে আরও জবা গাছ আমি কিছু তৈরি করতেছি ছোটো ছোটো, ওইগুলো আমি কিছুদিন পরে এই জায়গায় দিয়ে দেবো। আমি পুরোটা একটা দেওয়ালের মতো সৃষ্টি করবো জবা গাছ দিয়ে। যখন জবাগুলো ফুটবে তখন ফার্মের ভিতর থেকে অনেকটা সুন্দর লাগবে আশা করা যায় ইনশাল্লাহ। আমার এখানে অলরেডি 2 1 2 3 4 5 প্রজাতির মতো জবা অলরেডি আছে আলহামদুলিল্লাহ। তো আরও কিছু জবা কালেকশনের ইচ্ছা আছে, তো ওইগুলো দিলে আশা করি আরও সুন্দর লাগবে। এই জায়গায় আমার যে গাছগুলো আছে আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। যদিও গাছটা এর আগে আমি আপনাদেরকে ভালোভাবে কখনোই দেখাইনি, কারণ আমি নিজে জানতাম না যে গাছটা এত সুন্দর, কিন্তু মাশাআল্লাহ দেখেন গাছটা অনেক সুন্দর হয়ে গেছে। এবং এই পাশে দিয়ে আলাদা একটা ভিউ তৈরি করার চেষ্টা করতেছে। এখনও ফার্মের অনেক কাজ আছে, এমনও ফার্মের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখন অনেক কাজ আছে, এই কাজগুলো আমি ধীরে ধীরে করতে হবে। এটি হচ্ছে কথা। আর কাঠগোলাপটা আগে যে জায়গায় ছিল ওই জায়গায় বেশি একটা ভালো ছিল না, কিন্তু এখন এই জায়গায় প্রপার রোদ পাবে এবং আশা করা যায় খুব দ্রুত আমার কাঠগোলাপটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে যে এই বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটা থাকবে না, এই বাসটাকে আমি এই জায়গা থেকে সরাই ফেলাবো। আমার নতুন সেট আপটা এই পাশে আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ট্যাঙ্কি হইতেছে। এখন আমি কলা গাছ দিয়ে দিছি হাউসগুলো প্রসেসিং করার জন্য। এই দেখেন এখন কলা গাছ দিয়ে দিছি এবং পানিটার কালারটা যদি দেখি, কলা গাছের একটা যেই কষ থাকে, কষে পানিটা অলরেডি কালচে হয়ে গেছে। আমার এটাই দরকার, এই কলা গাছের যে কষটা আছে বা কলা গাছ থেকে যেই পদার্থটা বের হয় ওই পদার্থটা থেকেই হইতেছে আমার পানিটাকে কালো করে এবং ওই পানিটা থেকে ওই কলা গাছের যে রসটা আছে ওই রসটা থেকে সিমেন্টের যে গ্যাসটা ওই গ্যাসটাকে রিমুভ করে। এটা হচ্ছে আমি যতটুকু জানি, এইটা হইতেছে কথা। এখন অন্যদের অন্য ভিন্ন মত থাকতেই পারে। তো এখন হচ্ছে আপাতত আমি 4টা হাউসে আলহামদুলিল্লাহ কলা গাছ দিয়ে দিছি। কলা গাছ দেওয়ার পর হইতে আমি এক সপ্তাহ 10 দিন 15 দিন যেরকম ইয়া হয়, কিন্তু মিনিমাম বিষয় হচ্ছে আপনি যাতে অন্তত 15 দিন রাখার একটা অবস্থা নেবেন, যাতে করে 15 দিন এই ট্যাঙ্কগুলোতে কলা গাছটা থাকে, তখন দেখবেন হাউসটা ভালোভাবে প্রিপেয়ার হয়। আর আরেকটা কথা বলি, হাউস যদি ভালোভাবে প্রস্তুত না হয় বা হাউস যদি সিমেন্টের গ্যাসটা যদি ভালোভাবে না যায়, তাহলে দেখবেন যখন পানি দিবেন মাছ যখন পুপস করবে ওই ময়লাটা দেখবেন যে আপনার উপরে পানির উপরে বাইসে উঠতেছে। অনেক দিন যাবত এই সমস্যাটা থাকবে, যতদিন না আপনার ট্যাঙ্কটা একদম ভালোভাবে আবার পরিশুদ্ধ না হয় ততদিন পর্যন্ত দেখবেন যত ময়লা হবে তত ময়লাগুলো আপনার পানির উপরে উঠে আসবে। তো এই বিষয়টার জন্য একটু ভালোভাবে ট্যাঙ্কগুলোর প্রিপেয়ার করা লাগে, এটা হচ্ছে কথা। এদিকে দেখেন আমার একটা জবা ফুল ফুটছে মাশাআল্লাহ। এই ভিউটা দেখার জন্য আমি এই পাশে সেট আপটা করছি। এই পাশে আমার সবগুলো জবা গাছ থাকবে, আর এই দিকে হইতেছে আমার হাউসগুলো থাকবে। আর আমি আরেকটা জিনিস দেখাই, হাউসের উপরে দেখেন আমি অলরেডি আমার বাস সেট করা শেষ। এই বাস সেট করার কারণ হচ্ছে আমার এদিক দিয়ে ঝুলন্ত কিছু ফুল হবে, ওই ঝুলন্ত ফুলগুলো দেওয়ার জন্য হইতেছে আমি বাস সেট করে দিছি। বাস অলরেডি আমি একটা পুত্তলিকার একটা সেট আপ দিয়ে দিছি। আশা করি বিষয়টা অনেক সুন্দর লাগবে। পুত্তলিকাগুলো যখন ফুটবে তখন অনেক ভালো লাগবে। এটা দেখা, এই পুত্তলিকাগুলো দেখানোর আগে আমি আরেকটা পুত্তলিকা দেখাই। এই যে দেখেন অলরেডি এগুলাতে ফুল ফুটছে, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এগুলোতে ফুল ফুটছে। আর এই পুত্তলিগুলো যখন হয়ে যাবে তখন আরও একটা জোস একটা ভিউ আসবে। এই যে দেখেন, আশা করি জোস একটা ভিউ আসবে। এখানে আমি একটা বোতল বিলাসের একটা চেষ্টা করছি, বা বোতল যেগুলো ছিল ওইগুলো কাজে লাগানোর চেষ্টা করছি।
বেশ, আমি দরজার সাইডে হইতেছে আমি কিছু পুতুলিকা লাগিয়ে দিছি, যদিও দরজা ভারী হয়ে যাবে এই কারণে বেশি একটা পুতুলিকা লাগাতে পারিনি, এখানে অল্প কিছু পুতুলিকা লাগিয়ে দিছি। আর এই হইতেছে আমার গরিবের গাড়ি, গাড়িটা যদি একটু আগে ওয়াশ করছি অনেকটা ময়লা হয়ে গেছে। আমি গাড়ি ওয়াশ করলেই কেন জানি না বৃষ্টি হয়, এই কারণে হইতেছে প্রতিনিয়ত হইতেছে গাড়ি ওয়াশ করা লাগে। তো যাই হোক, এই তো এই হইতেছে আপাতত কথা। এই যে এই দরজাটা একটু ভারী হয়ে গেছে, কারণ এই মাটিগুলা এই দরজাটার উপরে পড়তেছে, এই কারণে হইতেছে একটু দরজাটা একটু ভারী হয়ে গেছে, খুলতে অসুবিধা হয়। বড় কথা হলো আমি যে 30 কালারের পুত্তলিকা আনলাম, এই 30 কালারের পুত্তলিকা এই জায়গায় আছে, কিন্তু এগুলা থেকে এখনো কোনো ফুল বা অন্য কিছু আমি এখনো মুখ দেখি না। I don't know আমি কবে দেখবো। তো আছে আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়।
অনেকগুলা কালার আমি যতটুকু মনে হচ্ছে অনেকগুলা কালার নষ্ট হয়ে গেছে, কারণ অতিরিক্ত বৃষ্টি হয়েছে। আমি রোপণ করার পরবর্তীতে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির কারণে হয়তো কিছু পুতুলিকা গাছ নষ্ট হয়ে যেতে পারে কিছু কালার। এবার সেটআপটা দিচ্ছি আমি আপনাদেরকে অনেকদিন দেখাই না। এবার সেটআপটা আলহামদুলিল্লাহ যাই হোক মোটামুটি সব ভালো আছে, কিন্তু একটা দুঃখের বিষয় হলো আমার এই বাসের ট্যাঙ্কটা হচ্ছে একটু ফাইটা গেছে। দেখেন এই বাসের ট্যাঙ্কটা আমার ফাইটা গেছে। ট্যাঙ্কটা ফাইটা যাওয়ার কারণ হচ্ছে কি, এই যে যখন আমি হাউসগুলো করছিলাম এই বাসটা হইতেছে একটু মাটিগুলো নরম ছিল, কাদা কাদা ছিল, এর মধ্যে হইতেছে আমি ফ্লোরটা ঢালাই করে দিয়ে আমি হাউস করছি। কিন্তু তখন তো এত কিছু বুঝতে পারি না যে ফ্লোরটা শক্ত হওয়া দরকার ছিল বা নিচে না মাটিটা শক্ত হওয়া দরকার ছিল। তো এইটা আমি বুঝতে পারি না, বিদায় হইতেছে হাউসটা ফাইটা গেছে আর কি। তো আপনারা যারা হাউস করবেন, হাউস করার আগে নিচে যে ফ্লোরটা করবেন অবশ্যই মাটিটা খুব ভালোভাবে পিটায়া ঠিক করে লেভেল করে টাইট করে তারপর হচ্ছে হাউসটা দিবেন। আর এই বাসে দিয়েছে আমি আপনাদেরকে একটা মাছ আজকে দেখাবো, এই মাছটা দেখে দিয়েছে আমি আমার ভিডিওটা শেষ করবো। তো আজকে দেখাই আমি দিয়েছি আমার ব্লু ডায়মন্ডগুলোর একটু দেখাবো। এই জায়গায় হচ্ছে আমার ব্লু ডায়মন্ড আছে, আমি জানি না ওরা আসবে কিনা। এই তো এই জায়গায় আমার ব্লু ডায়মন্ড আছে, মাশাআল্লাহ এগুলোর যে কোয়ালিটি। আর আমি একটা কথা বলি, যারা হচ্ছে একুরিয়ামের জন্য এই মাছ নিয়ে নিতে চাচ্ছেন, স্পেশালি গাপ্পি, যে আপনাদের প্লান্টের ট্যাঙ্ক আছে বা হচ্ছে আপনি একুরিয়ামের মধ্যে মাছ পালন, যারা গাপ্পি পালতে পছন্দ করেন তারা হচ্ছে এই ব্লু ডায়মন্ডটা পালতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি এবং টেল জাস্ট অসম্ভব সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এগুলোর কীরকম হয়। তো আমি আপনাদের একটু ধরে আমি আপনাদেরকে দেখাই এগুলোর কোয়ালিটিটা কীরকম হয়। তো আমি র্যান্ডম একটা মাছ ধরি, আমার এই মেলটাকে আমি একটু ধরি, এই মেলটাকে ধরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে কোয়ালিটিটা কীরকম, আমি যে বলছি আসলে কোয়ালিটিটা কীরকম। তো আমি একটু ধরে আপনাদেরকে একটু এই একুরিয়ামে আমার ডিসপ্লে ট্যাঙ্কি নিয়ে দেখাই। আমি আরেকটা মেল ধরি, যদিও হয় এগুলোর মেলের সংখ্যাটা একটু কম হয়, ফিমেলের সংখ্যাটাই বেশি হয়। তো একটু মেলটা একটু আরও ধরি, এই যে আরেকটা মেল আছে, আমি আরেকটা মেল একটু ধরে আপনাদেরকে আমি দেখাই এগুলো টেল কত বড় হয়। যদিও সবগুলো ইয়াং মাছ, এখানে কিছু একদম ব্রুড মাছ ছিল, ওই মাছগুলো আমি সেল করে দিছি। এখানে অল্প কিছু এখনো ইয়াং মাছ আছে, এগুলো সবগুলো ইয়াং মাছ। এগুলো টেল মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়। এই যে দেখেন, আমি একটু এগুলো দেখার আগে ফিমেলগুলোর একটু দেখাই। এই যে এই দেখেন একটা ফিমেল কত বড়, এই যে একটা মেল, ফিমেলগুলো যে ফিমেলগুলো দেখে যে একটা ফিমেল মাশাআল্লাহ অনেক বড় বড় ফিমেল। যদিও এই ফিমেলগুলো সেল হবে না, এগুলো আমার নিজের জন্য বড় ফিমেলগুলো। আপনাদেরকে আমি যদি দেখাই ফিমেল কোন সাইজের ফিমেলগুলো সেল হবে বা কোন সাইজের ফিমেলগুলো আপনাদেরকে দিতে পারবো, এই যে এই সাইজের ফিমেলগুলো আপনাদেরকে আমি চাইলে দিতে পারবো। এর বড় আমার ফিমেল দেওয়া সম্ভব না, যেমন এই সাইজ, এই যে এই সাইজ চলে গেছে, এইরকম সাইজের ফিমেল দেওয়া হবে। তো আমি আপনাদেরকে এখন মাছটা একটু দেখাই। এই জায়গায় ব্লু ডায়মন্ড গাপ্পি আছে, মাশাআল্লাহ জাস্ট কোয়ালিটি একটু দেখেন। জাস্ট আপনাদেরকে আমি একটু কোয়ালিটিটা দেখাই এবং টেলটা কত বড় দেখেন এবং colour quality just up to the mark, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ just up to the mark. আমি আপনাদেরকে আরও দু একটা মেল ধরে দেখাতে পারলে ভালো হতো, যদিও মেলগুলো জাস্ট একদম ইয়াং মেল, এগুলো এখনও বড় মেল হয় না বা একদম
ফুল অ্যাডাল্ট হয় না, এগুলো জাস্ট ইয়াং মেল। যখন এটা ইয়াং হবে দেখবেন যে এটার লেজের জন্য চলাচল করতে পারে না, এমন অবস্থা হয় যে টেল ট্রিমিং করে দেওয়া লাগে, মানে হচ্ছে লেজটা কাইটা দেওয়া লাগে, মানে এত বড় হয় লেজের জন্য চলাচল করতে পারে না। তো তখন হইতেছে আমাদেরকে একটু লেজগুলো একটু হালকা ট্রিম করে দেওয়া লাগে। লেজ কীভাবে ট্রিম করবো ওই রিলেটেড আলাদা একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, কিন্তু আমি আপনাদেরকে এইটা দেখাই। তো এই কোয়ালিটির মাছ যারা নিতে চান তারা আমার সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদিও আমি কখনোই মাছ বিক্রির উদ্দেশ্যে মাছ করি না, আমার হচ্ছে শখে বা আমার ভালোবাসা থেকে আমার মাছগুলো করি। তারপর যখন একটু বেশি হয়ে যায়, হাউজে রাখার জায়গা হয় না, তখন টুকটাক সেল দেওয়া হয়। তো এই মাছগুলো যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করে আশা করি মাছগুলো আপনাদেরকে আমি দিতে পারবো। জাস্ট কোয়ালিটি একটু দেখে আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। তো এই যে আজকের মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।